আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের চ্যাপ্টার 6 এর পেজ 113 এবং 114 এর নিজে করো দুইটা অঙ্ক আছে, এই দুটো অঙ্ক সলভ করব। তো 113 পৃষ্ঠায় যেটা ছিল সেটা হচ্ছে প্রমাণ অবস্থায় 5 লিটার মিথেন গ্যাস অথবা CH4 গ্যাসে কয়টি H পরমাণু আছে বা হাইড্রোজেন পরমাণু আছে এইটা বের করতে বলছে। তো এখানে কি দেওয়া আছে? এখানে বলা আছে হচ্ছে প্রমাণ অবস্থায় 5 লিটার মিথেন গ্যাস, এইটা বলা আছে। এখান থেকে আমাদের কয়টি হাইড্রোজেন পরমাণু আছে এইটা বের করতে বলছে। প্রমাণ অবস্থায় টেম্পারেচার সবসময় 0 ডিগ্রি সেলসিয়াস হবে এবং প্রেশার এটা সবসময় 1 অ্যাটমসফিয়ার এটা হবে। এটা হচ্ছে প্রমাণ অবস্থা। এবং প্রমাণ অবস্থা যদি থাকে তাহলে এই সময় যে কোনো গ্যাসের আয়তন হবে, যে কোনো গ্যাসের এক মোলের আয়তন হবে 1 মোল, যে কোনো গ্যাস যদি আমরা চিন্তা করি তাহলে সেটার আয়তন হবে 22.4 লিটার। এতটুকু আমাদের মনে রাখতে হবে। যে কোনো গ্যাসের ক্ষেত্রে প্রমাণ অবস্থায় যদি তার এক মোল পরিমাণ ওই গ্যাসটা নেওয়া হয় তাহলে সেটার আয়তন হবে 22.4 লিটার। তো এখানে প্রমাণ অবস্থায় 5 লিটার মিথেন গ্যাস দেওয়া আছে এবং এখানে কয়টি হাইড্রোজেন পরমাণু আছে এটা বের করতে বলছে। তো আমরা যদি মিথেন চিন্তা করি CH4, এখানে হাইড্রোজেন কয়টা আছে? এখানে আমরা দেখতেছি যে 4টি হাইড্রোজেন পরমাণু আছে। তাহলে আমরা যদি একটি মিথেন অণু নেই, তাহলে তার মধ্যে হাইড্রোজেন পরমাণু কয়টা পাবো? 4টা পাবো। এইভাবে আমাদের হিসাবটা করতে হবে। তাহলে কথায় কথায় যদি আমরা এখানে এক মোল মিথেন নেই তাহলে এখানে 4 মোল হাইড্রোজেন পাবো, কারণ আমরা একটা মিথেন থেকে 4টা হাইড্রোজেন পাচ্ছি। তাহলে এখানে এক মোল মিথেন নিলে 4 মোল হাইড্রোজেন পাবো, এটাই পাওয়ার কথা। তো এখন এই অঙ্কটা সলভ করার জন্য আমাদেরকে যা করতে হবে, এই যে মিথেন গ্যাসে এটা কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে 5 লিটার। তাহলে আমরা এইটার হচ্ছে এক মোলের আয়তন কত এইটা আগে লিখে নেব এবং এক মোল থেকে কয়টি হাইড্রোজেন পরমাণু পাবো সেইটা লিখে নেব। তো এখানে আমাদের যেহেতু হাইড্রোজেন পরমাণুর সংখ্যা বের করতে বলছে, তাহলে আমরা সংখ্যার ক্ষেত্রে জানি যে কোনো কিছুর এক মোল এইটা সমান হচ্ছে 6.023 into 10 to the power 23 এতটি। যে কোনো কিছু আমরা যদি এখন বলি যে এক মোল হাইড্রোজেনের সমান কতটি হাইড্রোজেন, তখন আমরা বলবো 6.023 into 10 to the power 23 টি এতটি হাইড্রোজেন। এখন যদি আমরা বলি এক মোল হাইড্রোজেন পরমাণু, তাহলে বলবো 6.023 into 10 to the power 23 এতটি হাইড্রোজেন পরমাণু। অণু হলে অণু বলবো, পরমাণু হলে পরমাণু বলবো, এতটুকুই। তাহলে আমরা এটা যেভাবে সলভ করব, প্রথমে আমাদেরকে এটা লিখে নিতে হবে যে আমরা জানি আমরা জানি প্রমাণ অবস্থায় 1 মোল মিথেন, যে কোনো গ্যাসের ক্ষেত্রে, যেহেতু এখানে মিথেন গ্যাস দেওয়া আছে এই জন্য আমরা 1 মোল মিথেন গ্যাস লিখব। প্রমাণ অবস্থায় 1 মোল মিথেন গ্যাস সমান 22.4 লিটার মিথেন গ্যাস, এটা আমাদেরকে প্রথমে লিখে নিতে হবে। তারপর আবার আরেকটা জিনিস আমরা লিখতে পারি, সেটা হচ্ছে 1 মোল মিথেনে আমরা কয় মোল হাইড্রোজেন পরমাণু পাবো? 1 মোল মিথেনে 4 মোল হাইড্রোজেন পরমাণু পাবো। কারণ আমরা কি দেখছিলাম যে একটা মিথেন অণু যদি থাকে তাহলে সেখানে 4টা হাইড্রোজেন পরমাণু আছে। তাহলে আমরা যদি এটাকে মিথেনটাকে মোল হিসেবে বলি তাহলে হাইড্রোজেন পরমাণুটাকেও মোল হিসেবে বলবো। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমরা আরও একটু লিখে নেব যে এবং 1 মোল মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে 4 মোল, এতটুকু লিখে নেব। এখন আরেকটা ব্যাপার আমরা দেখছি যে যে কোনো কিছুর 1 মোল সমান সেটাতে সংখ্যায় রূপান্তর করতে গেলে কি করতে হয়, 1 মোলের জায়গায় আমাদের লিখে দিতে হয় 6.023 into 10 to the power 23। তাহলে এখানে যে আমরা লিখছি 4 মোল হাইড্রোজেন পরমাণু হচ্ছে 4 মোল, তাহলে 4 মোল না বললে এটাকে আমরা 4 into 6.023 into 10 to the power 23ও বলতে পারতাম। কেন বলতে পারতাম? কারণ আমাদের 1 মোল সমান যদি 1 মোল হাইড্রোজেন পরমাণু সমান কি 6.023 into 10 to the power 23 এতটি হাইড্রোজেন পরমাণু হতো। তাহলে এখানে অতএব 4 মোল হাইড্রোজেন পরমাণু সমান কি হতো? তাহলে 4 দ্বারা গুণ হয়ে যেত 4 into 6.023 into 10 to the power 23 এতটি হাইড্রোজেন পরমাণু। আশা করি এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি। তাহলে এখানে জাস্ট কি করা হয়েছে, এখানে মোলের সম্পর্ক থেকে সংখ্যার সম্পর্ক বের করে নেওয়া যাচ্ছে। তো অঙ্কটাতে আমাদের কি বলছে, অঙ্কটাতে বলছে হচ্ছে 5 লিটার মিথেন গ্যাস, এইটা থেকে আমাদের হাইড্রোজেন পরমাণু সংখ্যাটা বের করতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব, আমরা জানি লিখে লিখব প্রমাণ অবস্থায় 1 মোল মিথেন গ্যাস সমান হচ্ছে 22.4 লিটার মিথেন গ্যাস। তাহলে আমরা 1 মোল মিথেন গ্যাস বললো যে যা বোঝাবে, 22.4 লিটার মিথেন গ্যাস বললো তাই বোঝাবে। এখন এইটা করে নেওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের মিথেন গ্যাসের পরিমাণটা লিটারে দেওয়া আছে, এটা মোলে দেওয়া নেই। এই জন্য আমরা মোলের সাথে লিটারের সম্পর্কটা প্রথমে লিখে দিব। তারপর আবার কি আছে, 1 মোল মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে 4 মোল, এটা প্রশ্ন থেকে আমরা বুঝতে পারবো কি আছে। তো এখন এখানে আমাদের কি কি বের করতে হবে, মিথেন গ্যাসের আয়তন থেকে হাইড্রোজেন পরমাণু সংখ্যা বের করতে হবে। তাহলে এখান থেকে এই দুটো সমীকরণ থেকে আমরা এইভাবে লিখতে পারি না যে 22.4 লিটার মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে 4 মোল, অথবা লিখতে পারি 4 into 6.023 into 10 to the power 23, কারণ 22.4 লিটার মিথেন গ্যাস মানে 1 মোল বোঝাবে এবং 1 মোল মিথেন গ্যাস বোঝালে সেখানে 4 মোল হাইড্রোজেন পরমাণু বোঝাবে, আর 4 মোল হাইড্রোজেন পরমাণু মানে হচ্ছে 6.023 into 10 to the power 23। তাহলে এখন আমরা মেইন কাজটা করব যে 22.4 লিটার মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে, এখানে 4 মোল ছিল, 4 মোলটাকে আমরা 4 into 6.023 into 10 to the power 23 এতটি লিখতে পারি, একটু আগে যেটা বুঝলাম। তাহলে এখন আমাদের প্রশ্নটাতে কি ছিল, কত লিটারের জন্য বের করতে হবে, 5 লিটার মিথেন গ্যাসের জন্য বের করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে 1 লিটারের জন্য বের করব, ঐকিক নিয়মে যেভাবে করা যায়। মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে কত হবে, তাহলে ভাগ হয়ে যাবে উপরে 4 into 6.023 into 10 to the power 23, নিচে আসবে হচ্ছে 22.4 লিটার এতটি। এখন 5 লিটারের জন্য যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা 5 লিটারের জন্য লিখবো, অতএব 5 লিটার মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে 5টা উপরে গুণ হয়ে যাবে, নিচে 22.4 এরকম থাকবে, উপরে আসবে হচ্ছে 5 গুণন 4 গুণন 6.023 into 10 to the power 23। এটা এখন এটা ক্যালকুলেশন করে যা আসবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসতেছে 5.377 আসতেছে, তাহলে আমরা 38 দিতে পারি into 10 to the power minus 23 এতটুকু আসতেছে, এতটি। তাহলে এই অঙ্কটাতে 5 লিটার মিথেন গ্যাসে হাইড্রোজেন পরমাণু থাকবে কতটি, 5.38 into 10 to the power minus 23 টি এতটি। আশা করি এই অঙ্কটা আমরা বুঝতে পারছি। এটা বুঝলে এই ধরনের অঙ্কগুলো আমরা অনায়াসে করতে পারবো। তারপর 114 পৃষ্ঠায় যে অঙ্কটা ছিল সেটাতে ছিল হচ্ছে প্রমাণ অবস্থায় 5টি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত। এখানে কি আছে? প্রমাণ অবস্থায় আছে, তার মানে প্রমাণ অবস্থায় তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং চাপ হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, একটু আগে দেখে আসছি। এবং প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসের 1 মোল সমান 22.4 লিটার, এটাও আমরা দেখে আসছি। এখানে তাহলে কি চাইছে? টি বলছে, তার মানে সংখ্যা দেওয়া আছে, বের করতে বলছে কি আয়তন। তাহলে আমরা সংখ্যার সাথে আয়তনের সম্পর্ক নেব। এটার জন্য আমাদের কি করতে হবে? আদর্শটা আগে বের করে নিতে হবে। তাহলে আমরা জানি প্রমাণ অবস্থায় 1 মোল কার্বন ডাইঅক্সাইড, 1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা সমান কি পাবো? এটা সমান হচ্ছে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাবো। কারণ প্রমাণ অবস্থায় তো যে কোনো গ্যাসের ক্ষেত্রে 1 মোলের ক্ষেত্রে আয়তন হবে 22.4 লিটার। তাহলে এখানে আমরা আয়তনটা পেয়ে যাচ্ছি এবং 1 মোল সমান সংখ্যার সাথে একটা সম্পর্ক নিতে হবে, কারণ এখানে কার্বন ডাইঅক্সাইডের সংখ্যা দেওয়া আছে। আবার লিখতে পারি এবং 1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস সমান হচ্ছে 6.023 into 10 to the power 23। আচ্ছা, আগের অঙ্কে একটু ভুল হয়েছে, এটা মাইনাস হবে না, এখানে তো এটা ধনাত্মক ছিল, ঠিক আছে। তাহলে এখানে এটাতে আমরা কি পাচ্ছি যে 1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস সমান 6.023 into 10 to the power 23 এতটি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণু, এতটি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণু এরকম পাচ্ছি। তাহলে এখানে আমরা 1 মোলের সাথে আয়তনের সম্পর্ক পাচ্ছি 22.4 লিটার এবং 1 মোলের সাথে সংখ্যার সম্পর্ক পাচ্ছি। তাহলে 1 মোল কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে 6.023 into 10 to the power 23 এতটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে এখান থেকে আমরা 5টি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন বের করে নিতে পারবো। তাহলে এখানে আমরা কি লিখবো, এখন হচ্ছে মেইন অঙ্কটা, যে সংখ্যা থেকে আয়তন বের করতে হবে। তাহলে এই সংখ্যাটাকে আমরা বাম পাশে রাখবো এবং আয়তনটাকে ডান পাশে রাখবো। তাহলে লিখতে পারি হচ্ছে 6.023 into 10 to the power 23 এতটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত? 22.4 লিটার এত। অতএব আমাদের কতটার জন্য বের করতে হবে? পাঁচটির জন্য বের করতে হবে। তাহলে আগে একটির জন্য বের করে নিই ঐকিক নিয়মে। অতএব একটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত হবে? কম হয়ে যাবে, তাহলে 22.4 উপরে থাকবে, নিচে হচ্ছে 6.023 into 10 to the power 23 এত লিটার হবে। অতএব পাঁচটির জন্য বের করতে বলছে, যতগুলোর জন্য বের করতে বলবো সেটা লিখবো। পাঁচটি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণু বা অণুর আয়তন হবে হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে 22.4 গুণন 5, আর নিচে হচ্ছে 6.023 into 10 to the power 23 এত হবে, এত লিটার। তো এখানে ক্যালকুলেশন করে যা আসবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি 1.86 into 10 to the power minus 22 এত লিটার। তাহলে কি পাচ্ছি যে পাঁচটি প্রমাণ অবস্থায় পাঁচটি কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন হবে 1.86 into 10 to the power minus 22 litre. আশা করি বুঝতে পারছি। এইভাবে এই অঙ্কগুলো আমরা সলভ করব বা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।